আজকে দুপুরবেলা এক ভদ্রলোকের সাথে কথা হইতেছিল। ভদ্রলোক হচ্ছে একজন ট্যাক্স প্রসেসিং ব্যবসায়ী। মানে হচ্ছে উনি মানুষের পার্সোনাল ট্যাক্স বা বিজনেস ট্যাক্সটা end of the year process করে দেন গভর্নমেন্টের রুলস অনুযায়ী। তো ভদ্রলোক শিক্ষিত, মার্জিত এবং এই রাতের 2টা বাজে সাডেনলি আমার ওনার সাথে যে কথাটা হয়েছে সেটা মনে পড়ছে। ওনার সাথে কথা হয়েছে হচ্ছে মানুষের, মানে একজন ব্যবসায়ী বা একজন মানুষের টেন্ডেন্সি নিয়ে, যে কথা উঠছে আমাকে নিয়েই আর কি। ধরেন আমি অনেক কিছু ট্রাই করি, আমি খুব দ্রুত সুইচ করি, ডিফারেন্ট ব্যবসাকে এক্সপ্লোর করি, ইনভেস্ট করি, লস করি। এটা হচ্ছে তার পয়েন্ট অফ ভিউ। বাট আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমি যদি 10টা এক্সপ্লোর না করি তাহলে আমি বুঝবো কেমনে যে কোনটা ভালো কোনটা খারাপ বা কোনটা আমার জন্য সুইটেবল। এবং যদি কোনো ব্যবসা আমার জন্য সুইটেবল নাও হয়, আমি ওইটা এক্সপ্লোর করতে গিয়ে আরও অনেক কিছু শিখি। সো এইটা আমি মানে আমার ক্যারেক্টারিস্টিক্সটা এরকম। বাট আমার পয়েন্ট অফ ভিউটা হচ্ছে এইটা যে আমি ডিফারেন্ট সেক্টর সিনারিও দেখে তারপর আমি ডিসাইড করি যে আমি কোনটা করবো বা করবো না, বা আমি একটু আগাই, আগানোর পরে যখন দেখি এটা আমার জন্য সুইটেবল না, আমি এটার কন্টিনিউ করি না। তো এটা আমার পয়েন্ট অফ ভিউ। আর তার পয়েন্ট অফ ভিউ হচ্ছে যদি টু মাচ বিভিন্ন জায়গায় চলে যাই, বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে যাই, তাহলে মূল জায়গায় কনসেন্ট্রেশনটা থাকে না। এখন ইন জেনারেল মানুষের পার্সপেক্টিভ কি সেটা সম্পর্কে একটা ধারণা দিই। ধরেন কেউ কোনো এক উদ্যোক্তা কোনো একটা বিজনেসে খুব সাকসেসফুল হইল এবং সে সেই বিজনেসের আগে তেমন কিছু করে নাই, একটা করে একটাতেই সাকসেস, এইরকম একটা যদি সিনারিও হয়, তাহলে আমরা সাধারণত কি বলি, দেখছো ছেলেটা হেভি ট্যালেন্ট, লোকটা হেভি ট্যালেন্ট, যে যেটা ধরছে সেটাই সাকসেস।
আবার আরেকজন উদ্যোক্তা দেখতেছি যে সে 50টা জিনিস ট্রাই করছে, সে এখনও ট্রাইয়ের মধ্যেই আছে। তো আমাদের পার্সপেক্টিভে মানে আমরা যেটা বলি যে এই যে শালায় যে এই যে নানা জায়গায় ট্রাই করতেছে, এটার খাইসলতি খারাপ, এটা জীবনও ভালো কিছু করতে পারবে না, খালি সারা জীবন ট্রাই করে যাবে। বাট রিয়ালিটি আসলে ডিফারেন্ট। যে একটাতে সাকসেস কোর্সফুল হয়েছে বা সাকসেস করছে, তারে গিয়ে জিজ্ঞেস করেন, তার সাথে চইলা দেখেন, যে তার মূল স্টোরি জানে, সে জানে, সে যদি প্রপার উদ্যোক্তা হয়ে থাকে তাইলে সে অবশ্যই 10টা জিনিস ট্রাই করছে, চিন্তা করছে, স্ট্র্যাটেজি মিলাইছে, তারপর গিয়ে একটাতে সাকসেস হয়েছে। যদি সে একটাতেই ঢুকেই একটাতে সাকসেস হয়ে থাকে, সেটা মিরাকল, সেটা লাক, সেটা উদ্যোক্তার এক্সপার্টিজ আমি বলবো না। যে 50টা এখন দেখতেছে, যে আদার যে আরেকটা উদাহরণের কথা বলছি, যে 50টা এখনও দেখতেছে, তার ওই লাকটা ফেভার এখনও করে নাই। নোবডি নোজ কবে করবে। কেএফসির প্রতিষ্ঠাতা হচ্ছে 60 বছরের বৃদ্ধ লোক, তাইলে সে কি সারা জীবন কিছুই করে নাই? গেম সবাই খেলতে জানে, গেম ওভারটা লাক, সময়, কপাল, কপাল লাক একই জিনিস, তার নিজের স্ট্র্যাটেজি, এই সব কিছুর উপর নির্ভর করে। দূর থেকে শুধু আমরা এটাই দেখি যে সে সাকসেস করছে, ও he is the best, আর যে ফেল করছে he is the worst. পিছনের স্টোরি আমরা কেউ জানি না, জানতে চাই না। এইটাই হচ্ছে এই সময়ের বাস্তবতা।